বিয়ের পর আমি যেদিন শ্বশুরবাড়িতে আসি তখন দেখি আমার বড় যা আমার স্বামীর প্রতি একটু বেশি কেয়ার করে। কি খাবে, কি না খাবে, কি অফিসে যাওয়ার সময় পরবে, কি শার্ট পরবে, কোন কালার পরবে, সবগুলো আমার বড় যা ঠিক করে। আমাদের ফুলশয্যার রাতেও আমার বড় যা আমার স্বামীর সাথে অকারণে বসে আড্ডা দিয়ে যাচ্ছে। রাতে চারটা বাজিয়ে তারপর তিনি রুমে গেলেন। আমার ভাসুর দেশের বাইরে থাকেন, তাই আমার যাকে শাসন করার মতো কেউ ছিলেন না। যতদিন যাচ্ছিল তত আমার থেকে আমার যা বেশি গুপ্ত হয়ে উঠেছিল। আমার কাছে আমার স্বামী যদি আসতে চায় তো তখন আমার যা আমার স্বামীকে আটকে দিত। কোথাও বেড়াতে গেলেও আমার যাকে সাথে নিয়ে যেতে হতো। প্রতিদিন কারণে অকারণে আমার সাথে খারাপ ব্যবহার করতো আমার যা। স্বামীকে বললে সেও পাত্তা না দিয়ে বরং আমাকে দোষ দিতে থাকতো। হঠাৎ একদিন মাঝরাতে আমার ঘুম ভেঙে গেল। দেখলাম আমার স্বামী আমার ঘরে নেই। মনে একটা সন্দেহের বাসা বাঁধল, তাই জায়ের রুমের দিকে এগিয়ে গেলাম। জায়ের রুমের সামনে দাঁড়াতে দুজনের হাসাহাসি শব্দ শুনতে পেলাম। নিজেকে আর সামলাতে না পেরে দরজা খুলে ভিতরে ঢুকে গেলাম। আমার স্বামী আর আমার যা তখন শারীরিক অবস্থায় ছিল, আমাকে দেখে হতভম্ব হয়ে যায়। আমাকে দেখে তাড়াতাড়ি জামা কাপড় পরতে লাগলো দুজনে। হঠাৎই এমন দৃশ্য দেখে আমি রীতিমতো কথা বলার শক্তি হারিয়ে ফেলি। আমার আর বুঝতে বাকি রইল না কোনো কিছু। আর এটা আত্মীয় স্বজন সবাই মোটামুটি জানত, তাই সবার মুখ বন্ধ রাখতে আমার সাথে বিয়ে করা হলো। আমি তাদের সম্পর্কটা জেনে ফেলি বলে তাদের দুজনের মধ্যে কোনো আফসোস ছিল না, বরং নির্লজ্জের মতো দুজনে বলল, যা দেখেছিস অভ্যাস করে নে, কাউকে কিছু বলার চেষ্টা করলে তোকে শেষ করে ফেলবো। আজ পর্যন্ত কোনো স্ত্রী তার স্বামীর ভাগ কোনোদিনও কাউকে দেয়নি। শুধু তাই নয়, বিয়ের রাত থেকে আজ পর্যন্ত কোনোদিনও আমার স্বামী আমাকে স্পর্শ করেনি।
কিন্তু আমি তো নিরুপায়, কিছু বললি নি বললি কথায় কথায় আমার গায়ে হাত তুলে, আর কথায় কথায় আমার বাবা মাকে তুলে গালাগালি করা হতো। এমনকি এসব কথা কাউকে কিছু বললে আমাকে হুমকি দিত আমার যা। নিজেকে বাঁচাতে বাপের বাড়ি চলে আসি। আমার সঙ্গে একটি বারের জন্য আমার খোঁজ খবর নেয়নি। একটা মেয়ে হয়ে কিভাবে আর একটা মেয়ে সর্বনাশ করলো আমার যা। নয়তো আজ আমার একটা সুন্দর পরিবার হতো। হাজারো স্বপ্ন আর আশা নিয়ে বিয়ে করেছিলাম, কিন্তু শেষমেশ একটা মেয়ের জন্য সব শেষ হয়ে গেল। একটা মেয়ের জীবনে শ্বশুর শাশুড়ি খারাপ হলেও সংসার করতে পারে, কিন্তু যদি তার স্বামী খারাপ হয় তাহলে আর সংসার করা যায় না। এই ভিডিওটির সাথে আমার বাস্তবতার কোনো মিল নেই, তাই দয়া করে এই ভিডিওটিকে আমার জীবনের সঙ্গে মিলিয়ে নেবেন না, কারণ এটা শুধুমাত্র একটা কাহিনী।